ম্যাচটা নিয়ম রক্ষার হলেও ইতালি ভালোই চ্যালেঞ্জ জানিয়েছিল ওয়েস্ট ইন্ডিজকে। তবে সেটা বল হাতে ব্যাট হাতে মোস্কা কিংবা মানেন্তি ভ্রাতৃদ্বয় কোনো প্রকার লড়াই চালাতে পারেননি। ঠিক সেই কারণেই নিজেদের প্রথম বিশ্বকাপে এক নেপালের বিপক্ষে জয় নিয়ে ফিরতে হচ্ছে ইতালিকে। অন্যদিকে ক্যারিবিয়ানরা আরও একটি জয় পেলেও কন্ডিশন বিবেচনায় চাপে পড়ার একটা দীক্ষাও পেল। কলকাতার ইডেন গার্ডেন্সে ইতালির মুখোমুখি ওয়েস্ট ইন্ডিজ। এক দলের বিদায় নিশ্চিত, আরেক দল চলে গেছে সুপার এইটে। টুর্নামেন্টের দৃষ্টিকোণ থেকে ম্যাচের গুরুত্ব নেই বললেই চলে। এমন ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ পড়েছিল বিপাকে। টসে জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল ইতালি। বেজায় চাপে রেখেছিল তারা ক্যারিবিয়ান ব্যাটারদের। এক Shai Hope ছাড়া বাকিরা কেউই সেই অর্থে নিজেদের স্বভাবজাত ব্যাটিংটা করতে পারেননি। বেন মানেন্তি, কিষান কালুগামাগে দুইটি করে উইকেট তুলে নেন। ইতালির বাকি বোলাররা যথাযথভাবে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটারদের শক্তিমত্তার বিপরীত ঘরানার বোলিংটা করতে চেয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে সফলও হয়েছেন। Shai Hope পঁচাত্তর রান না করলে হয়তো আরও বহু আগেই থেমে যেত ওয়েস্ট ইন্ডিজের যাত্রা। একশো পঁয়ষট্টি রানের পুঁজি ওয়েস্ট ইন্ডিজের জন্য ছিল যথেষ্ট। সামনে দলটা যে ইতালি, শামার জোসেফ তো ইতালিকে একেবারে পঙ্গু করে দেন চারখানা উইকেট তুলে নিয়ে। তার সাথে পাল্লা দিয়েছেন ম্যাথু ফোর্ড, তার শিকার তিন উইকেট। ক্যারিবিয়ান বোলারদের মধ্যে স্রেফ জেসন হোল্ডার ছিলেন উইকেট শূন্য। ক্যারিবিয়ানদের অভিজ্ঞ বোলিং লাইন আপের সামনে লড়াই করার মতো মানসিক দৃঢ়তার অভাবেই দিন শেষে ম্যাচটা হেরেছে ইতালি। অল আউট হয়েছে মাত্র একশো তেইশ রানে। বিয়াল্লিশ রানে বড় জয় লেখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের নামের পাশে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।